মিয়া আগের যুগে 10 জন 15 জন করে ছেলে সন্তান হয়েছে, আর আমাদের দাদাদের যুগেই তো, বাবাদের যুগে। আর এখন এবং আগের যুগে সন্তানও বেশি হয়েছে, সিজারও কম ছিল। সিজারের এই মেশিন আবিষ্কার হয়েছিল সকল, আমার তো মনে হয় তখন সিজারের আবিষ্কার হয়নি। কোরআনে কারীমের মধ্যে মহান আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে দুনিয়ার মানুষেরা শোনো, মা গররাকা, কোন জিনিস আমি রব্বে কারীম থেকে, বিরব্বিকাল কারীম, আমি রব্বে কারীম থেকে, আমি রব থেকে, আমি তোমার দয়ার সাগর আল্লাহ থেকে, তোমার সৃষ্টিকর্তা আল্লাহ, আমি আল্লাহ থেকে মা গররাকা, কোন জিনিস তোমাকে গুমরাহির মধ্যে ফেলল। অর্থাৎ গোটা পৃথিবীর মধ্যে আপনারা সবাই অবাক হবেন। তাহলে চিন্তা করুন, আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মধ্যে যত সৃষ্টিজীব আছে সবার সৃষ্টিজীবের খাবার রিজিকের ব্যবস্থা কে নিয়েছে? আরো আসতে বলেন কে? আল্লাহ পাক নিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে কর আল্লাহু আকবার। চিন্তা করছেন? এবার সুলাইমান পয়গম্বর যখন এই কথা শুনেছে, হায় হায় বলে কি, আরো নাকি অনেক দেবতানব আছে, তাদের মধ্যে তিনি নাকি আবার সবার ছোট। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। কোরআনে কারীমের তিলাওয়াত হয়, সেই ঘরের মধ্যে সুকিলা নাযিল হয় আল্লাহর। গোটা পৃথিবীর সমস্ত মানুষকে, হে আমার সাহাবীরা শোনো, আমি হয়তো দিন তো কায়েম হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ভালো কথা, আমি হয়তো বেশি দিন পর্যন্ত বন্ধুরা আমার এই পৃথিবীর মধ্যে হয়তো আমি আর বাঁচবো না, হয়তো কিছুদিনের মধ্যে আমার ইন্তেকাল হবে। সুবহানাল্লাহ। শয়তান তো থাকেই না, যেই করে কোরআনে কারীমের তিলাওয়াত হয় সেই ঘরের মধ্যে সুকিলা নাজিল হয়, আল্লাহর খাস রহমত নাজিল হয়। কাজ তখন কারা করবে? এবার নবীজি ডাক দিয়া কয়, আমি যখন থাকবো না তোমরা করবা। সুবহানাল্লাহ কর। এবার সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, আপনি যখন থাকবেন না আমরা করব, এটা বুঝলাম ঠিক আছে, আমরা যখন থাকবো না কারা করবে?
নবীজি বললেন, তোমরা যখন থাকবা না, তোমাদের পরে যারা আসবে তারা এইভাবে দ্বীনের কাজ করবে। এরপরে এইভাবে জিজ্ঞাসা করতে করতে শেষ পর্যন্ত পয়গম্বর বললেন, একেবারে এইভাবে যত উম্মত শেষ পর্যন্ত আমার আনেওয়ালা যত উম্মত আসবে তারা এই দ্বীনের কাজ করবে। এবার আপনারা জোরে বলেন তো দেখি, আমাদের এই দ্বীনের কাজ করা দরকার আছে না নাই? দ্বীনের কাজ করা দরকার আছে, কিন্তু কোরআন তিলাওয়াত করা দরকার নাই। কোরআন তিলাওয়াত দরকার নাই? মিয়া, আজকে আমাদের সমাজে বরকত না থাকার কারণ কি জানেন? নবীজি হাদিসের মধ্যে বলেন, এ উম্মত ভালো করিয়া শুনো, যেই ঘরের ভিতরে কোরআনে কারিমের তিলাওয়াত হয় না, সেই ঘরটা শয়তানে দখল করে ফেলে। মিয়া, শয়তানের বাক্স টেলিভিশনটা রেখে দিছো, কোরআনে কারিমের তিলাওয়াতের তোমার খবর নাই। বরকত আসবে কোত্থেকে? নবীজি বলে, যেই ঘরের ভিতরে কোরআনে কারিমের তিলাওয়াত নাই, সেই ঘরে আল্লাহর কোনো রহমত নাই। নাউজুবিল্লাহ কন। সেই ঘরে আল্লাহর রহমত আসে না। সেই ঘরের ভিতরে শয়তানরা বাসা বানিয়ে নেয়, শয়তানের আস্তানা সেখানে বানিয়ে নেয়, জঙ্গলখানায় পরিণত করে। নাউজুবিল্লাহ কন। নবীজি কয়, এই উম্মত শোনো, যেই ঘরের ভিতরে কোরআনে কারিমের তিলাওয়াত হয়, সেই ঘরের মধ্যে শয়তান থাকে না। চিল্লা বলো সুবহানাল্লাহ। শয়তান তো থাকেই না। যেই ঘরে কোরআনে কারিমের তিলাওয়াত হয়, সেই ঘরের মধ্যে সুকিলা নাজিল হয়, আল্লাহর খাস রহমত নাজিল হয়। চিল্লায় কোন সুবহানাল্লাহ। এবার কোরআন তিলাওয়াত দরকার আছে না নাই? এই তিলাওয়াত আমরা জান্নাতের ভিতরেও শুনতে পারবো যদি আমরা জান্নাতি হইতে পারি। জোরে বলেন, কি হইতে পারি? জান্নাতি হইতে পারি। আই বেরাদার কারে বাসদ ইয়ারে বাত ইয়ারে বর্তন তরবুয়াত আজমারে বাত। এই পৃথিবীতে আমরা কেউ একদিন থাকবো না, সকলের চলে যাইতে হবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আর কোরআনে কারিমের তিলাওয়াত যদি আমরা দুনিয়াতে করি, কোরআনকে যদি মহব্বত করি, কোরআনওয়ালাদেরকে যদি মহব্বত করি, ইনশাআল্লাহ কোরআন শরীফ কিয়ামতের দিন সুপারিশ করে আমাকে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, আবার কথাগুলা খুব দিল দিয়ে বুঝবেন। এবার পয়গম্বর তিনি যখন বিদায় হজের ভাষণে এই ভাষণ যখন তিনি দিলেন, এই ভাষণ দেওয়ার সাথে সাথে এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বন্ধুরা আমার, তিনি কান্না শুরু করলেন। তিনি কান্না শুরু করছে। কি শুরু করছে? কান্না শুরু করে দিয়েছে। মুসলমান ভাইরা রে আমার, আবু বকর কান্দে। এবার ওমর আবু বকরকে ডাক দিয়া কয়, এ আবু বকর, তুমি কেন কান্দো? আজকে তো খুশির দিন, ইসলামের বিজয় হয়ে গেছে, কেন কান্দো? এবার মুসলমান ভাইরা রে আমার, এবার আবু বকর ডাক দিয়া বলে, কান্না করতেছি এই জন্য, পয়গম্বর দয়ার নবী মায়ার নবী আমাদের থেকে বিদায় নিয়ে চলে যাবে। এবার আবু বকর ডাক দিয়া কয়, এ ভাই ওমর, আজকে ইসলামের বিজয় হয়েছে, ঠিক আছে, ভালো কথা, এটা খুশির বিষয়, ভালো কথা, কিন্তু পয়গম্বর আগেই তো তিনি বলেছেন আমি বেশি দিন পর্যন্ত বন্ধুরা আমার দুনিয়ার ভিতরে থাকবো না, অতএব অল্প সময়ের মধ্যেই হয়তো আমি ইন্তেকাল করতে পারি। নবীজি যদি বিদায় হয়ে যায়, নবীজি যদি ইন্তেকাল করে, তাহলে আমাদের কি অবস্থা হবে? এই দুঃখে আমি কান্দি। নবীজির প্রেমে আবু বকর পাগল হয়েছিল, নবীজির প্রেমে কত মানুষ পাগল হইল, নবীর প্রেমে কত পশু পাখিরা পর্যন্ত পাগল হয়েছিল। একটা উটনি নবীর প্রেমে পাগল হইয়া কূপের মধ্যে ঝাঁপ দিছে। সে চিন্তা করছে নবী নাই, সে দেশে আমি থাকবো না, আমি এখানে আর থাকবো না, কি দয়ার নবী হারাইলাম। একটা উটনি, একটা পশু। মুসলমান ভাইরা আমার, এই জন্য বিশ্বনবী পয়গম্বর বলেন, এ উম্মতেরা শুনো, এই উটনিটা যেহেতু আমার প্রেমে পাগল হয়েছে, আমি পয়গম্বর সাক্ষী দিলাম, এই উটনিটা আমার প্রেমে পাগল হওয়ার কারণে কিয়ামতের ময়দানে এই উটনিটা আল্লাহর জান্নাতে যাবে। চিল্লায়া কন সুবহানাল্লাহ। একটা পশু যার উপরে কোনো বিধান নাই, পশুর উপর কোনো বিধান আছে? এই আপনারা তো আস্তে কথা বলেন কেন? আছে? কোনো বিধান নাই। সেই পশু নবীকে চিনল। আজকে আমি আপনি মানুষ হইয়া নবীকে চিনতে পারলাম না। আল্লাহ এমনি কি কোরআনে বলছে, উলাইকা কাল আনআম বালহুম আদাল, যারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম অনুযায়ী চলে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের অনুযায়ী যারা চলে না, আমি আল্লাহ যা নিষেধ করছি তা ঠিক মতো আদায় করে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই হুকুম দিয়েছি সেই হুকুম পালন করে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা বারণ করেছি সেটা সে মানে না। অতএব যারা এইরকম পাপের কাজে লিপ্ত থাকে, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতে চাই, খাইতে শুধু মানুষ খায় না, পশু পাখি তো খায়। তাহলে শুধু খাইলেই কি মানুষ? খাইতে পারার নাম শুধু মানুষ? পশু তো খায়। কিন্তু একটা পার্থক্য হলো, আল্লাহ পাক বলেন, এ দুনিয়ার ইমানদার, তোমাকে আমি আল্লাহ এমনি এমনি সৃষ্টি করি নাই। আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক বলেন, আফাহাসিবতুম, হে আমার বান্দারা, তোমরা কি ধারণা করছো? আফাহাসিবতুম, তোমরা কি ধারণা করছো? আন্নামা খলাকনাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছি আবাসা, এমনি এমনি, তোমাদেরকে এমনি এমনি সৃষ্টি করেছি। আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, না, এমনি এমনি সৃষ্টি করি নাই। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে বান্দা, তোমাকে আমি ইবাদত করেছি একমাত্র আমার গোলামি দাসত্বের জন্য, অন্য কোনো কাজ করার জন্য আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করি নাই। ইবাদত, গোলামি, দাসত্বের জন্য আমি আল্লাহ মহান তোমাকে সৃষ্টি করেছি। সেজন্য আল্লাহ পাক বলেন, যারা এত নিয়ামত খাওয়ার পরেও আমি আল্লাহর হুকুম মানে না, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, ওরা মানুষ না, ওরা হলো পশুর চাইতেও খারাপ, জানোয়ারের চাইতেও খারাপ। চিল্লায় কর নাউজুবিল্লাহ। সেজন্য আল্লাহর হুকুম মানা দরকার আছে না নাই? নবীজির সুন্নাত অনুযায়ী চলা দরকার আছে না নাই? হে মুসলমান, কারা কারা প্রস্তুত? দুই হাত আল্লাহর উঁচা করে দেখাও। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, বলেন আমিন।